ধর্ম যার যার, উৎসব সবার। পাবনায় সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। শরৎ সকাল হিমেল হাওয়া, আনমনে তার হারিয়ে যাওয়া, কাশফুল আর ঢাকের তালে শিউলি নাচে ডালে ডালে, মা আসছে বছর ঘুরে, পুজোর হাওয়া তাই জগৎ জুড়ে। বছর ঘুরে এলো এবার আশ্বিনের বেলা।
আকাশ ঘিরে সাদা মেঘের লুকোচুরি খেলা। কেউ পড়েছে নতুন জামা, মাথায় লাল ফিতে। আনন্দের ওই জুয়ার বইছে মাটির পৃথিবীতে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজ শুভ মহাঅষ্টমী। পৃথিবীর সবাই, শুধু আমাদের দেশের নয়, সারা পৃথিবীর সবাই যেন সুখে শান্তিতে এবং ভালোভাবে থাকতে পারে।
নমস্কার, আমার নাম অভ্রনীল সাহা। আজ আমাদের এই সাহাপাড়ার নবীন সংঘ মন্দিরে অনেক বড় করে পূজা হচ্ছে। এই পূজা যেন পৃথিবীর সবাই দেখতে পায়। সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং শুভ অষ্টমীর শুভেচ্ছা।
আমি উৎপল রয়, মধুয়ান ক্লাব থেকে বলছি, গোপালপুর পাথরতলা। আজ মহা অষ্টমীর দিন, সকল দেশবাসীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমি সুদেব কুমার দাস। আজ মহাঅষ্টমীর শুভেচ্ছা দেশবাসীকে। আমাদের শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির হিমায়তপুর দাসপাড়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
নমস্কার, আমি শ্রাবন্তী দেবনাথ। সবাইকে শারদীয় শুভেচ্ছা।
আজ বৃহস্পতিবার পাবনার ঈশ্বরদীর বাঁশের বাদা মহাশ্মশান নদীত প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে শ্রী শ্রী রহিমপুর পূর্বপাড়া মাতৃমন্দিরের দুর্গাপূজা।